40 লক্ষ টাকার একটি বাড়ি বিক্রি হবে একদাম 32 লক্ষ 50 হাজার টাকা একদাম। Chittagong steel mill main road থেকে 10 টাকা গাড়ি ভাড়া, 10 টাকা টমটম ভাড়া। ভিডিও কমপ্লিট দেখবেন। 15,000 টাকা ঘর ভাড়া পায়, 15,000 টাকা থেকে একটু বেশি হতে পারে। সামনে রাস্তা 10 ফিট প্লাস, 10 ফিট প্লাস এবং খুবই সুন্দর আবাসিকের আশেপাশে, খুবই সুন্দর আবাসিকের আশেপাশে। জমির পরিমাণ 1 ঘন্টা, রেজিস্ট্রিদাতা একজন, রেজিস্ট্রিদাতা একজন, কিনা সম্পত্তি, সেমি পাকা বাড়ি সহ, গ্যাস নাই, পানি বিদ্যুৎ কমপ্লিট, গ্যাস নাই, পানি বিদ্যুৎ কমপ্লিট, একদাম, একদাম 32 লক্ষ 50 হাজার টাকা। এই সুন্দর অফারটি কেউ হাতছাড়া করবেন না। জানুয়ারি মাসের জন্য একটি আকর্ষণীয় অফার। এর আশেপাশে আমাদের হাতে ছোট বড় জমি আছে, সেমি পাকা বাড়ি আছে, অসংখ্য বিল্ডিং আছে, প্রায় 100-র উপরে ছোট বড় বিল্ডিং আছে। যোগাযোগ করুন আমাদের বন্দরটিলা অফিসে, বন্দরটিলা অফিসে, বন্দরটিলা ম্যানেজমেন্টের সাথে। আর ভিডিওটি সবাই কমপ্লিট দেখার পরে ফোন দেবেন, ভিডিওটি কমপ্লিট দেখে তারপরে ফোন দেবেন, অর্ধেক দেখে কেউ ফোন দেবেন না। আমরা রুম সহ দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে যতটুকু সম্ভব হয়েছে। মালিক পক্ষের অসুস্থতার কারণে, মালিকের বিপদের কারণে মালিকের অফার এই বাড়িটি বিক্রি করবে। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, যাদের বাজেটে থাকবে যোগাযোগ করবেন, আর যাদের বাজেটে নাই বা পছন্দ হয় নাই আপনারা একটি করে শেয়ার করবেন যেন মালিক পক্ষের উপকার আসে। হতে পারে আপনার একটি শেয়ারের মাধ্যমে এই বাড়িটি বিক্রি। চট্টগ্রাম বন্দরটিলা থেকে স্টিল মিল পর্যন্ত মেইন রোড থেকে 10 টাকা গাড়ি ভাড়া, 10 টাকা গাড়ি ভাড়া, টমটম ভাড়া। যারা কিনবেন যোগাযোগ করুন। এর আশেপাশেও আমাদের হাতে ছোট বড় বিভিন্ন সাইজের অনেক কালেকশন আছে, আপনারা ভিডিও দেখতে থাকেন, ভিডিও কমপ্লিট দেখেন, চলে আসেন আমাদের বন্দরটিলা অফিসে। বন্দরটিলা ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ডিসক্রিপশনের মধ্যে নাম্বার দেওয়া আছে। ছোট বড় জমি আছে, বিল্ডিং আছে, আপনার কি লাগবে। আরেকটি বিল্ডিং আছে সংস্থার মধ্যে, জমির পরিমাণ 1.5 ঘন্টা, সিডিআর প্ল্যান, 5তলা, ফাউন্ডেশনও 5তলা, 4তলা পর্যন্ত একদম কমপ্লিট টাইলস করা। বর্তমানে 70,000 টাকা প্লাস ঘর ভাড়া পাই, 4টি গ্যাসের ডবল চুলা সহ, 4টি গ্যাসের ডবল চুলা সহ 1 কোটি 30 লক্ষ টাকা একদাম, 1 কোটি 30 লক্ষ টাকা একদাম। আপনি ওই বিল্ডিং যদি এখন নির্মাণ করতে যান, আপনাকে শুধু বিল্ডিং কনস্ট্রাকশন খরচই যাবে 1 কোটি টাকার উপরে, মিনিমাম 1 কোটি টাকার উপরে। তার উপর আপনি পাচ্ছেন 4টি গ্যাসের ডবল চুলা, তার উপরে আপনি পাচ্ছেন 4টি গ্যাসের ডবল চুলা, পানি বিদ্যুৎ তো কমপ্লিট আছেই। যোগাযোগ করেন, জমির দাম তো একদম সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। যোগাযোগ করেন আমাদের বন্দরটিলা অফিসে। আর যারা বিক্রি করতে চান, আপনার জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরির করার উপযোগী জমি বা mail factory, readymade, commercial space, industrial space, যাই হোক না কেন কোনো অসুবিধা নাই। আপনার যদি ডকুমেন্টসপত্র ক্লিয়ার থাকে, আপনার যদি ডকুমেন্টসপত্র ক্লিয়ার থাকে আমরা আপনাকে অবশ্য বিক্রি করে দেব, যোগাযোগ করেন। যদি ডকুমেন্টসপত্র ক্লিয়ার থাকে অবশ্য আপনি বিক্রি করতে পারবেন আমাদের মাধ্যমে। আর যদি ডকুমেন্টসে কোনো ধরনের সমস্যা থাকে, কোনো ধরনের ঝামেলা থাকে, দয়া করে আমাদেরকে ফোন দিয়ে আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না। দয়া করে আমাদেরকে ফোন দিয়ে আপনার মূল্যবান সময়টুকু নষ্ট করবেন না। আমরা ওই ধরনের কাজ করি না। ডকুমেন্টসে যেগুলো ঝামেলা আছে, দখলে যেগুলো ঝামেলা আছে, আমরা ওই ধরনের জমি নিয়ে, বিল্ডিং নিয়ে, অ্যাপার্টমেন্ট নিয়ে কথা বলি না। ভিডিওটি সকলের মাঝে শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।